আমি জানি অরণ্যবাবু, কিন্তু এখান থেকে আমরা কি করে যাবো বলুন তো? আপনি তো নিজেই দেখলেন ওই মহিলাটি কিভাবে আমাদের পেছনে ছাড়ছে না।
তার জন্যই বলছিলাম যে আমি এখানে একা আসি, তুমি এসে যত গন্ডগোল করলে।
ব্যাস এই শুরু হলো, যত দোষ পাখি ঘোষ। অরণ্যবাবু, বেকার পুরনো কাসন্দি ঘেটে কোনো লাভ আছে? এটা আপনিও খুব ভালো করে জানেন আর আমিও জানি যে এসব বলে কোনো লাভ নেই। আমরা কতটা বিপদে পড়তে চলেছিলাম আপনি তো নিজেই জানেন। ওই লোকগুলোকে জানেন, ওরা যদি ঘুণাক্ষরে টের পায় যে আমরা মিথ্যে কথা বলছি তাহলে কি অবস্থা হবে? আরে অন্যদিকে বাঁচানো তো দূরের কথা, আমরা এখান থেকে কি করে পালাবো তখন আমাদের সেটা আগে ভাবতে হবে। তাই বলছি প্লিজ অরণ্যবাবু, আমাদের এই নাটকটা কিছুক্ষণ চালিয়ে যেতেই হবে।
আরে অমে, এদিকে এসো। আরে বাদাম ভাজা খাবে, গরম গরম।
হ্যাঁ আসি,
Not again.
চলো চলো,
চল।
এসো এসো এসো। দেন। খাবে না? খেও না, আমি খাই।
বাকি বাদাম কারা খায় জানো?
বাদাম?
কেন জঙ্গলে মাঙ্কিস।
আমি বাদর?
না তো, আমি কোথায় বলেছি? আমি তো শুধু এটা বলেছি যে বাদুররা বাদাম খেতে ভালোবাসে। আর এই মুহূর্তে তুমি যেইভাবে বাদাম খাচ্ছ, সো মানে, আর তোমার তো এটার সাথে বাদামের সাথে পুরনো পুরনো রিলেশন আছে, ইউনো, বাদরদের সাথে ওই
এই নাও, ধরো তো একটু।
ইউ।
চলো আমরা ওই ওদিকটা যাই।
আমরা ওদিকটা যাই, চল।
হুম।
গেছে।
কে?
মহিলাটি মনে হচ্ছে।
ও ফাইনালি।
চলো
চল
ওমে এদিকে এসো, জিলিপি খেয়ে যাও।
আসি, চলো।
পাখি, তুমি আবার জিলেবিও খাবে?
কি করবো বলুন তো, ছাড়ছেই না তো, দেখছেন তো আপনি। চলুন চলুন চলুন,
চলো।
দাদা রেখে দিন। আসো।
দাগো ওদের জিলিপি দাও।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
চলো।
জানেন অরণ্যবাবু, আমি যখন ছোট ছিলাম না, তখন দিদির সাথে প্রতিটা মেলায় যেতাম, আর মেলায় সব খেতাম, মানে জিলিপি, তারপর নিমকি, এই যে কটকটি, তারপরে ওই ঘুগনি, ফুচকা, ঝালমুড়ি।
না পাখি, হ্যাঁ I feel এখন থেকে তুমি আমাকে রাক্ষস বলো না, কারণ রাক্ষসের মতন তো তুমি খাও।
রাক্ষসী। আপনি খাবেন, দেখুন খুব ভালো খেতে।
না পাখি প্লিজ, আমার সুগার আছে, অ্যান্ড সেকেন্ডলি এরকম মানে ফ্রাইড আনহাইজেনিক জিনিস আমি খাই না।
হ্যাঁ, সে খাবেন কেন? এমনিতে তো আপনি মাথা ভাজা খেতে খুব ভালোবাসেন, সেটা তো মেলায় পাওয়া যাচ্ছে না মনে হচ্ছে।
হোয়াট?
মাথা ভাজা আমার ভেজা ফ্রাই।
Shut up.
ওমে এদিকে এসো, ঘুগনিটা খেয়ে দেখো। আহ, টক দিয়ে কি ভালো বানিয়েছে।
আবার?
হ্যাঁ এসো দাদা, একটু টক বেশি করে দেবে।
সে আর বলতে হবে না, উনি খুব টক দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ঘুগনি বানায়।
দেন দাদা, ব্যাস ব্যাস ব্যাস।
ও ছেলে, তুমি দাঁড়িয়ে আছো কেন? নিজের হাতে স্ত্রীকে ঘুগনি খাওয়াও। এই দেখো লজ্জা পাচ্ছে, আরে খাইয়ে দাও।
দাদা আর একটু টক দেবেন তো?
ঠিক ছিল না।
খাও।
দেখেছো দেখেছো, স্বামীর হাতে খাবার মজাই আলাদা।
পদ্ম, তুমি চোখ মারছো কেন?
আপনি জানেননি কেন? ইচ্ছে করে টক মিশিয়েছেন, আমি বুঝতে পারিনি না। খুবই আর কি মারার শখ।
তোমার তো টক খেতে ভালো লাগে তাই না?
হ্যাঁ, তাহলে এত দেবে?
এ নাও, আর একটু খাও।
না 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 না,
খাও না, খাও না, দেখি চোখটা। আর খাবে?
আর খাবো না।
অমি, এবার তুমি তোমার স্বামীকে খাওয়াও।
খাবে? তুমি খাবে? খাওয়াবো তোমায়?
না না,
না না, ওই সব খেতে পছন্দ করে না, বাইরের খাবার পছন্দ করে না, আমার হাতে খাবার খেতে বেশি পছন্দ করে, তাই না?
ও।
পছন্দ?
হ্যাঁ, না না কিছু না। অরণ্যবাবু, ওই মহিলাটি এখানে নেই। এটাই সুবর্ণ সুযোগ, এখনই আমাদের এখান থেকে পালাতে হবে, অন্যদিকে খুঁজতে যেতে হবে। চলুন চলুন চলুন।
হুম, চলো আমি আসছি। পাখি, থিঙ্ক তোমার কষ্ট হচ্ছে, তুমি চাইলে আমরা কিছুক্ষণ ওয়েট করে যাই।
না না ঠিক আছে, আমার মনে হয় আগে আমাদের অন্যদিকে খুঁজে বার করা উচিত, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য।
হ্যাঁ, এমনিতেও বেশি দূর না। আর ওই বাচ্চাটা বলেছিল না ওই সামনে যে that people tree, ওর পাশ থেকেই ওখানেই বাড়িটা আছে।
হ্যাঁ, তাহলে চলুন তাড়াতাড়ি যাই।
চল।
অনতি, ভাই, ভাই,
দি।
ভাই।
डॉक्टर साहब, बच्चे का हालात कैसा है?
ঠান্ডা লেগে জ্বরটা এসেছে, আমি ওষুধটা লিখে দিচ্ছি।
কি রে?
Bojhena Se Bojhena।